আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর মুখ মুবারকে যখন সাদা সালামি হাতটা পড়ে গেল, সাদা সালামি ওই সময় বুঝতে পেরে গেল এমন নরম তামাম পৃথিবীর জমিনে কোন মানুষের হতে পারে না। এমন মুখ যদি নরম হতে পারে কেবলমাত্র আমার নবীর মুখ হতে পারে। সাদা সালামি বুঝতে পেরে গেল যে আমার চোখটা আল্লাহর রাসূলই ধরেছে। যখন এই কথা বলল, সাদা সালামি চোখটা থেকে হাত সরিয়ে আল্লাহর রাসূলের হাতটা পিঠের দিক দিয়ে টান দিয়ে ধরে রেখে দিয়েছেন। আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার বুক মুবারকটা আমার পিঠে ঠেকিয়ে দেন, আমি আপনার হাত ছাড়বো না। বলছে কেন? ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী যখন হাতটা আল্লাহর নবীর হাতটা যখন সাদা সালামি ধরলেন, আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বুক মুবারকটা আমার পিঠের সঙ্গে লাগিয়ে দেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, বাবা সাদ, কেন পিঠের সঙ্গে ঠেকাতে হবে? আল্লাহ নবী ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আত্মবিশ্বাস কাল কিয়ামতের দিনে জাহান্নামের আগুন আপনার বুক মুবারকটা আমার পিঠে ঠেকার কারণে জাহান্নামের আগুন আমার পিঠে স্পর্শ করতে পারবে না। জোরে বলে বলছেন, আমার আত্মবিশ্বাস যে আপনি যদি আপনার বুক মুবারকটা আমার পিঠে ঠেকান, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন আমার এই পিঠে স্পর্শ করতে পারবে না। ও আমার ভাইজান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন, বাবা সাদ, তুমি কেন কাঁদছিলে? তোমার কান্নার কারণটা কি? আল্লাহ নবী ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদছিলাম, আমার কান্নার ভিতরে যথেষ্ট কারণ লুকিয়ে আছে। কি কারণ লুকিয়ে রয়েছে বাবা সাদ? আল্লাহ নবীকে ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদছিলাম, আজ আমার যথেষ্ট বিয়ের বয়স হয়ে গিয়েছে, আজ আমার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আমি কালো বলে, আমি বেটে বলে, আমার দাঁত উঁচু বলে, আমার ঠোঁট ঝোলা বলে, আমার পা ফাটা বলে, দুনিয়ার মানুষ কেউ আমার মেয়ে দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই না কথা মনে করে মনের দুঃখে গাছতলায় বসে কাঁদছি। বলছে আমি পেটে, আমি কালো, আমার ঠোঁট ঝোলা, আমার দাঁত উঁচু, আমার পা ফাটা, আমার ডায়েস খারাপ বলে দুনিয়ার মানুষ কেউ আমাকে মেয়ে দেয় না। আমি আজকের যথেষ্ট বড় হয়ে গিয়েছি, আমার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কেউ আমাকে মেয়ে দিচ্ছে না। আল্লাহ নবী বলল, বাবা সাদ, তোমার কি কোনো মেয়ে পছন্দ করা আছে? আল্লাহর রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে এই বিদঘুটে দেখতে, যদি কোনো মেয়ের বাপের কাছে বা কোনো মেয়ের কাছে প্রস্তাব দিই, আমাকে তো পিটিয়ে চামড়া তুলে ফেলবে, আমার সাহস হয় না কারোর সঙ্গে বিয়ের প্রস্তাব দিতে। যখন এই কথা বলল, আল্লাহর নবী সাদ আস-সালামিকে বলল, বাবা সাদ, তুমি কোন মেয়েকে যদি পছন্দ করতে পারো আমার সঙ্গে বলো, আমি রাসূলুল্লাহ, আমি কথা দিচ্ছি, যে মেয়ের কথাই বলবে সেই মেয়ের বাপের কাছে আমি রাসূলুল্লাহ তোমার বিয়ের জন্য প্রস্তাব দিয়ে দেব। জোরে বলে। আল্লাহর নবী যখন এই কথা বলল, সাদ সালামি বলছে, আমি জনতন লোকের নাম বলবো না, অফার যতক্ষণ পেয়েছি একেবারে মগডালে উঠে বসে থাকবো। সাদ সালামি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একটা সাহাবী আছে না মদিনা শরীফে, কোটি কোটি টাকার মালিক? আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ আছে তো। আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওনার একটা মেয়ে আছে যার নাম হচ্ছে হুরে মদিনা। কি নাম? হুরে মদিনা, মানে মদিনার হুর, মানে মদিনা শরীফে যত মেয়ে আছে তার মধ্যে টপ র্যাঙ্কের মেয়ে, আর কোটি কোটি টাকার মালিক। আল্লাহ রাসূল সেই সাহাবী তার মেয়ের সঙ্গে বিবাহের প্রস্তাব দিয়েছে। আল্লাহ রাসূল বলছে, বাবা সাদ, তুমি যে কোটি কোটি টাকার মালিক, তার অত সুন্দর মেয়ের সঙ্গে তুমি যে বিয়ের প্রস্তাব দিচ্ছ, তোমার কি কোনো টাকা পয়সা আছে? তোমার কি কোনো জমি জায়গা আছে? ধন সম্পদ আছে? সাদ সালামি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কিন্তু বলেছেন যে তুমি যে মেয়ের কথা বলবে সেই মেয়ের বাপের কাছে আমি বিয়ের প্রস্তাব দেব। এখন আপনি বলতে বলেছেন, আমি বলেছি, এবার প্রস্তাব দেওয়ার দায়িত্ব আমার। আল্লাহ রাসূল বলছে, বাবা সাদ, তুমি তো আমাকে বিপদে ফেলে দিলে। ও আমার ভাই, সাদ সালামিকে আল্লাহ নবী ওই সময় বলে, বাবা সাদ, যাও, চলে যাও, চলে যাও, মদিনা শরীফে চলে যাও, গিয়ে আমার ওই সাহাবীকে গিয়ে বলো, আল্লাহ নবী আমাকে পাঠিয়েছে আপনার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। সাদ সালামি ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি বিয়ের প্রস্তাব দিই আপনার ওই সাহাবী আমাকে মেরে চামড়া গুটিয়ে দেবে, আমি যাব না, যাব না, আপনি গিয়ে বিয়ের প্রস্তাবটা দেন। আল্লাহ নবী ওই সময় সাদ সালামীকে বলে, বাবা সাদ তুমি চলে যাও, চলে যাও, আমি রাসূলুল্লাহ, আমি তোমার জন্য দোয়া করে দেব। জোরে বলেন না। বলছে বাবা সাদ তুমি যাও, চলে যাও, তোমার জন্য আমি রাসূলুল্লাহ দোয়া করে দেব। কি গো, রাসূল যার জন্য দোয়া করবে তার দোয়াটা গ্যারান্টেড হবে না, হবে না? এই আত্মবিশ্বাস আছে তো আমাদের নাকি? সাদ সালামি ওই সময় বলল, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ আমি যাচ্ছি, কিন্তু তবে কিন্তু একটা কথা বলি, যদি আপনার ওই সাহাবী আমাকে ধরে তাহলে কিন্তু আমি বলবো রাসূল পাঠিয়েছে, আপনার নাম করে দেব। ভয় করছে তাও। বলছে ঠিক আছে যাও, তুমি আমার নাম বলবে গিয়ে যে আল্লাহ রাসূল পাঠিয়েছে। ও আমার ভাইজানেরা, সাদ সালামি গুটি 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 পায় মদিনা শরীফের দিকে রওনা দিলেন। বিশ্বনবী সেই সাহাবীর বাড়িতে চলে গিয়ে জোরে জোরে আওয়াজ করে, কে বাড়িতে আছো? রাসূলুল্লাহ আমাকে পাঠিয়েছে, কে বাড়িতে আছো বেরিয়ে আসো। যখন জোরে জোরে সাদ সালামি আওয়াজ করলেন, বাড়ির ভিতরে যে সমস্ত মহিলারা ছিল তারা সেই সাদ সালামির গলার আওয়াজ শুনতে পেয়েছে। দেখতে পাওয়া গিয়েছে মদিনার হুর, হুরে মদিনার আম্মা জান সে বেরিয়ে আসলো। হুরে মদিনা ওই কি বলে তার কথার দিকে লক্ষ্য করতে লাগলো। দেখা গেল সাদ সালামি সালাম দিয়ে ওই সময় হুরে মদিনার আম্মা জানকে বলে, আল্লাহ নবী আমাকে পাঠিয়েছে আপনার মেয়ের সঙ্গে বিবাহর। এই পর্যন্ত বলে উড়ে বেরিয়েছে। বিবাহর প্রস্তাব দেওয়ার জন্য আর বলেনি, ফুল কথা বলেনি। বলছে আল্লাহর রাসূল আমাকে পাঠিয়েছে আপনার মেয়ের সঙ্গে বিবাহর প্রস্তাব দেওয়ার জন্য। প্রস্তাব দেওয়ার জন্য এই পর্যন্ত আর বলেনি, টান ছুট মেরেছে, উড়িয়ে বেরিয়েছে। যখন দৌড়ে পালিয়েছে তখন বিশ্বনবীর সাহাবী রেগে গিয়েছে, রেগে গিয়ে তার চেহারাটা যেন লাল হয়ে গিয়েছে। এখন হুরে মদিনার আব্বা আস্তে আস্তে বাড়ির দিকে ঢুকলেন, চেহারাটা অন্যরকম। এখন হুরে মদিনা জিজ্ঞাসা করছে, আব্বা জান কে এসেছিল? উনি কিন্তু হুরে মদিনা কথাটা শুনেছে যে আল্লাহ রসুল পাঠিয়েছে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য। বলছে আব্বাজান কে এসেছিল? ওই সময় বলছে তোমার শুনতে হবে না, মেয়ে জেদ করলে বাপ কিন্তু সে জেদ পূরণ করতে বাধ্য হয়, হয় না হয় না? এখন মেয়ে জোর করে ধরেছে, আব্বাজান বলতেই হবে কে এসেছিল, কেন এসেছিল। যখন এই কথা বলল, ওই সময় হুরে মদিনার আব্বা বলছে, মা একজন এসেছিল, তার দেখতে খারাপ, কালো বেটে, ঠোঁট মানে ঝোলা, দাঁত উঁচু, পা ফাটা, সে আজকে আমি কোটি কোটি টাকার মালিক, তুমি হুরে মদিনা, মদিনার হুর সবথেকে টপ র্যাঙ্কের সুন্দরী, তোমার সঙ্গে বিবাহ করার জন্য প্রস্তাব নিয়ে এসেছে, আবার বলছে আল্লাহর রাসূল পাঠিয়েছে। ও আমার ভাইজানেরা, দেখতে পাওয়া গিয়েছে আল্লাহ নবী সাহাবী যখন হুরে মদিনার সঙ্গে কথাটা বললেন, হুরে মদিনার সময় বলে, আব্বা জান, মানুষের যৌবন বেশি দিন থাকে না, এক সময় রং ধরা যৌবন জং ধরে শেষ হয়ে যায়। আব্বা জান, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী যেখানে পাঠিয়েছে, আমি তোমার কন্যা বলছি, আমি ঘুরে মদিনা বলছি, আব্বা তুমি যদি ওই প্রস্তাবটা ফিরিয়ে দাও, আমি তোমার বেটি বলছি, আমি রাসূলুল্লাহর কাছে নিজে গিয়ে ডাইরেক্ট আমি বিয়ের প্রস্তাব দিয়ে দেব। জোরে বলে। বলছে আব্বাজান, তুমি যদি এই প্রস্তাবে রাজি না হও তাহলে কিন্তু আমি নিজে গিয়ে রাসূলুল্লাহর কাছে বিয়ের প্রস্তাব দেব। এখন মেয়ে যখন এই কথা বলল, মেয়ের মা জিজ্ঞাসা করছে কি হয়েছে? ওই সময় মেয়ের মাকে বলল, আম্মা জান এই ব্যাপার রসুল পাঠিয়েছে, সেখানে আমি কোনো দ্বিধাবোধ করব না, আমি বিয়েতে রাজি। যখন এই কথা বলল, হুরে মদিনার আম্মা জানও বিয়েতে রাজি হয়ে গেল। জোরে বলেন। কি গো, এটা যে রাজি হচ্ছে একের পর এক, এটা কিসের জন্য বলেন তো? হ্যাঁ, নবীজির দোয়া। বললো না যে বাবা সাদ যাও, তোমার জন্য আমি দোয়া করে দিচ্ছি। তো মেয়ের মা রাজি, মেয়েও রাজি। ও আমার ভাই জানেরা, হুরে মদিনার আম্মা, হুরে মদিনার আব্বা জান চিন্তা করলো, যেখানে মেয়ে রাজি, মেয়ের মা রাজি, তাহলে কি করেগা কাজী, আমিও হয়ে গেলাম বিয়েতে রাজি। জোরে বলেন। ও আমার ভাই, হুরে আম্মা জান ছুটে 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 আল্লাহ নবীর দরবারের দিকে রওনা দিলেন। আল্লাহ নবীর কাছে চলে যায়। আল্লাহ নবীর সাহাবী সাদ সালামি দৌড়ে দৌড়ে গিয়ে হাঁপাতে লাগলেন। আল্লাহ নবীর সাহাবী ওই সময় আল্লাহ নবীর সাহাবী দেখতে পেলেন হুরে মদিনার আব্বা জান আসছে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুরে মদিনার আব্বা জান আসছে, আমাকে আজকে পিটিয়ে চামড়া তুলে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে মারবে, আপনি আমাকে রক্ষা করবেন। আল্লাহ নবী বলে, বাবা সাদ, তোমাকে মারবে না, তোমাকে টেনশন করতে হবে না। আল্লাহ নবীকে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী ভীষণ রাগী, রাগ মুখ নিয়ে আমাদের দিকে আসে। আল্লাহ নবী বলে, বাবা সাদ, তুমি কোনো চিন্তা করো না, আমি রাসূলুল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে রইলাম। আল্লাহ নবীর কাছে সাদ সালামি দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখা গেল হুরে মদিনার আব্বা জান আল্লাহ নবীর কাছে চলে আসে। আল্লাহ নবীকে এসে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কাউকে আমার বাড়িতে পাঠিয়েছেন? আল্লাহ নবী বলে, হ্যাঁ পাঠিয়েছি। কি উদ্দেশ্য পাঠিয়েছেন? আল্লাহ নবী ওই সময় বলে, ও বাবা সাহাবী, আমি রাসূলুল্লাহ পাঠিয়েছি তোমার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। বলছেন আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ পাঠিয়েছি, তবে তোমার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য, এমনি পাঠাইনি। যখন এই কথা বললেন, সাদ সালামি মনে মনে ভাবছে, এই তো কথা বলছে, আমার তো মারে না, আমার তো মারে না, তাহলে মনে হয় খবর ভালো। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী যখন বলল, ও আমার সাহাবী, হ্যাঁ আমি বিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছি। ওই সময় হুরে মদিনার আব্বা জান বলে যে এই বিয়েতে আমার মেয়ে রাজি, আমার স্ত্রীও রাজি, আমিও হয়ে গেলাম রাজি। যখন এই কথা বলল, আল্লাহ নবী সাহাবী সাদ সালামি এবারে বগল বাজাতে লাগলো যে আমি মদিনার হুর পেয়ে যাব। আল্লাহ নবী বলে, বাবা সাদ, তোমার বগল বাজানোর তো কোনো প্রয়োজন নাই, বিয়ে করার জন্য লাফালাফি করো না, বিয়ে করতে গেলে দেন মোহরের টাকা লাগবে, মেয়েদের সাজুগুজু জিনিস লাগবে, এই টাকাগুলো কি তোমার কাছে আছে? আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমি আপনার বাড়িতে থাকি, আমি আপনার বাড়িতে খাই, আমি আপনার বাড়িতে থাকি। ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আমার কেউ নাই, আপনি আমার অভিভাবক, কোথা থেকে টাকা ম্যানেজ করবেন এই দায়িত্বটাও হলো আপনার। বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, আমি কোথায় পাবো? আপনি আমার অভিভাবক, টাকাটাও আপনি দেবেন। আপনি বিয়েতে রাজি করিয়েছে, এখন টাকা কিভাবে ম্যানেজ হবে এটা আপনাকেই দিতে হবে, আমি পারবো না। আল্লাহ নবী বলছে, বাবা সাদ, তুমি কি আমার বিপদে ফেলে দিলে না কি বলো তো বাবা? তুমি একের পর এক আমার উপরে প্রেসার দিতে লাগছো। যখন এই কথা বলল, সাদ সালামি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার বাড়ি খাই, আমি গরিব মানুষ, আমার জায়গা জমি কিচ্ছু নাই, আমি কোথায় পাবো? আপনি আমার একটা ব্যবস্থা করে দেন। ও আমার ভাইজানেরা, নবী আমার ওই সময় সাদ সালামিকে বলে, বাবা সাদ, চলে যাও আমার একটা ধনী সাহাবীর বাড়ি, যার নাম হলো হযরত উসমান গনি। ও বাবা সাদ, চলে যাও উসমান গনির বাড়িতে, উসমান গনিকে গিয়ে বলো আল্লাহ নবী পাঠিয়েছে, 200 দিরহাম দিতে বলেছে। আল্লাহ নবী সাহাবী চলে গেলেন হযরত উসমান গনির বাড়িতে। হযরত উসমান গনির বাড়িতে গিয়ে আল্লাহ নবী সাহাবী সালাম দিচ্ছে, সালাম দিয়ে বলছে, ও ভাই উসমান, নবী আমার পাঠিয়েছে, 200 দিরহাম দিতে বলেছে। আল্লাহ নবীর কথা শুনে আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি বলল, যেখানে রাসূলুল্লাহ পাঠিয়েছে আমি 200 দিরহাম দেব না, আমি তার চাইতে আরো বেশি দিরহাম দিয়ে দিলাম। একটু জোরে বলবেন। বলছে আমি 200 দিরহাম দেব না, তার চাইতে আরো বেশি দিরহাম দিয়ে দিলাম। আল্লাহ নবীর কাছে এসে টাকাটা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 200 দিরহাম হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছে এই 200 দিরহামে হবে না, বিয়ে করতে গেলে সাজুগুজুর জিনিস লাগে জানো না, এই টাকাটা কোথায়? বলছে ওটাও আপনি ম্যানেজ করবেন, ও আমি পারবো। আল্লাহ রাসূল বলছে, বাবা সাদ, তুমি কি করতে লেগেছো? ও আমার ভাইজানেরা, সাদ সালামিকে বললেন, বাবা সাদ, চলে যাও হযরতে ওমর ফারুকের বাড়িতে। হযরতে ওমর ফারুকের বাড়িতে গিয়ে বলো আল্লাহ নবী পাঠিয়েছে, 200 দিরহাম দিতে বলেছে। সাদ সালামি চলে গেলেন, হযরতে ওমর ফারুককে গিয়ে সালাম দিলেন, বললেন আল্লাহ নবী আমাকে পাঠিয়েছে, 200 দিরহাম দিতে বলেছে। আল্লাহ নবী সাহাবী ওই সময় বলে, যেখানে আমার রাসূল পাঠিয়েছে আমি 200 দিরহাম দেব না, আমি তার চাইতে আরো বেশি দিরহাম দিয়ে দিলাম। একটু উচ্চ আওয়াজে হয় না?
বলছে নবী যেখানে পাঠিয়েছে আমি 200 দিরহাম দেব না, আমি তার চাইতে আরো বেশি দিরহাম দিয়ে দিলাম। যখন এই কথা বলল, আবার এসে টাকাটা রাসূলের কাছে দিল। বলছে রাসূলুল্লাহ টাকা হয়ে গেছে। বলছে না, খানা করার টাকা লাগবে না। বলছে ওটাও আপনি জোগাড় করবেন। একের পর এক সব রাসূলের উপরে দায়িত্ব দিচ্ছে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী সাদা সালামিকে বলল, বাবা সাদ, এতক্ষণ তোমাকে আমি ধনী সাহাবীর বাড়ি পাঠিয়েছি, এবারে চলে যাও আমার গরিব সাহাবীর বাড়ি, যার নাম হলো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। হযরত আলীর বাড়ি চলে যাও, গিয়ে বলো রাসূল আমার পাঠিয়েছে, 200 দিরহাম দিতে বলেছে। আল্লাহ নবী সাহাবী হযরত আলীর বাড়িতে চলে গেলেন। হযরত আলীকে গিয়ে সালাম দিলেন। সালাম দিয়ে বলছেন, ভাই আলী, রাসূল আমায় পাঠিয়েছে, 200 দিরহাম দিতে বলেছে। হযরত আলী বলে, আমি গরিব হতে পারি, কিন্তু নবীর মহব্বতে, নবীকে ভালোবেসে আমি 200 দিরহাম দেব না, আমি তার চাইতে আরো বেশি দিরহাম আমি দিয়ে দিলাম। জোরে বলেন। বলছে আমি 200 দিরহাম দেব না, আমি আরো বেশি দিরহাম দিলাম। তাহলে কত দিরহাম হলো? তিন দোকানও 600 দিরহাম হয়ে গেল। সাদ সালামি বলছে রাসূলুল্লাহ সব টাকা ম্যানেজ হয়ে গেছে, এবারে বলুন কি করতে হবে? আল্লাহর নবী বলছে যাও, চলে যাও, বাজারে চলে যাও, গিয়ে বিয়ের সরঞ্জাম সব কিছু কেনাকাটা করে নিয়ে আসো। ও আমার ভাইজানেরা, সাদ সালামি ওই সময় বাজারে চলে গেলেন। যখন বাজারে চলে গেলেন, বাজারে বিয়ের কেনাকাটা করার জন্য প্রস্তুত নিলেন। এমন সময় দেখা গেল কে যেন আওয়াজ দেয়, এই বাজারের ভিতরে কে নবীর প্রেমিক আছো, কে নবীর দেওয়ানা আছো, কে নবীর আশিক আছো? আল্লাহ নবীর সঙ্গে কাফেরদের যুদ্ধ বেঁধে গিয়েছে, আল্লাহ নবীর সঙ্গে কাফেরদের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। যদি কেউ নবীর প্রেমিক এখানে থেকে থাকো, জলদি করে যুদ্ধের ময়দানে চলে যাও। কোথায় যেতে বলছে? যুদ্ধের ময়দানে। কোথায় আওয়াজ দিচ্ছে? বাজারে। কি আওয়াজ দিচ্ছে? এখানে যদি কেউ নবীর প্রেমিক থেকে থাকো, জলদি করে চলে যাও, রসুলের সঙ্গে কাফেরদের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, তুমুল যুদ্ধ বেঁধেছে। হযরতে সাদ সালামি চিন্তা করল, আমি যদি এখন ইচ্ছে করি বিয়ের কেনাকাটা করে সরঞ্জাম কিনে আমি বউ উঠিয়ে আনতে পারবো, কিন্তু না, আমার বউটা আমার আগে নয়, আমার স্ত্রীর চাইতে, আমার মা বাপের চাইতে আমি রাসূলুল্লাহকে আমার জাহানের চাইতে আরো বেশি ভালোবাসি। জোরে বলে। সাদ সালামি বিয়ের কেনাকাটা করলেন না।
ও আমার ভাইজানেরা, সাদ সালামি বিয়ের কেনাকাটা করলেন না। সাদ সালামি ওই টাকা নিয়ে একটা ঘোড়া ক্রয় করলেন, ওই টাকা নিয়ে একটা বোরকা ক্রয় করলেন, ওই টাকা নিয়ে একটা বোরকার মুখোশ ক্রয় করলেন, ওই টাকা নিয়ে একটা ঢাল কিনলেন, ওই টাকা নিয়ে একটা তরবারি কিনলেন। সাদ সালামি বোরকা পরে নিলেন, বোরকাটা পরে নিয়ে ঢালটা হাতে নিলেন। আল্লাহ নবী সাহাবী ঘোড়ার উপরে উঠে যুদ্ধের ময়দানে চলে গেলেন বোরকা পরে। ও আমার ভাইজানেরা, সাদ সালামি ঘোড়ার পিঠে করে কাফেরদের ভিতরে যুদ্ধের জন্য চলে গেলেন। কাফেরদের সঙ্গে যুদ্ধ করবে বলে কি পরেছে? বোরকা পরেছে। বোরকা পরলে মুখ ঢাকা থাকে, ওটাও পরে নিয়েছে। নিয়ে ঘোড়ার পিঠে করে হাতে তরবারি নিয়ে ছুটতে লেগেছে। কোথায়? যুদ্ধের ময়দানে। কেন? কাফেরদের সঙ্গে যুদ্ধ বেঁধে গিয়েছে। কাফেরদেরকে শহীদ, কাফেরদেরকে কি করতে হবে? কচু কাটা করতে হবে। কাফেরদেরকে কচু কাটা করার জন্য নবী সাহাবী পাগলের ন্যায় ছুটতে লেগেছে। দেখতে পাওয়া গিয়েছে সাদ সালামি কাফেরদের ভিতরে ঢুকে গিয়ে কাফেরদেরকে এক মূল থেকে কচু কাটা করতে লাগলেন। কাফেরদেরকে কচু কাটা করতে করতে দেখা গেল আল্লাহ নবী সাহাবী যুদ্ধের ময়দানে কাফেরদের ভিতরে ঢুকে গেলেন। দেখতে পাওয়া গেল আল্লাহ নবী সাহাবী কাফেরদের ভিতরে যখন ঢুকে গেলেন, কাফেররা আল্লাহ নবী সাহাবী সাদ সালামিকে বেধড়ক মারতে লাগে, সাদ সালামিকে তরবারি দিয়ে কাটতে লাগে। দেখা গেল সাদ সালামি তাদের তরবারির আঘাতে ঘোড়ার উপর থেকে জমিনে পড়ে গেলেন। কোথায় পড়ে গেলেন? কি গো, দোয়া করে দেবো নাকি? হ্যাঁ, কথা বলেন না। হ্যাঁ, কোনো আওয়াজ নাই। যদি অসুবিধা হয় তাহলে তো বলতে হবে নাকি? হ্যাঁ হু দিচ্ছেন না, অসন্তুষ্ট নাকি? হ্যাঁ, অসুবিধা হলে বলবেন, তাহলে দোয়া করে দেব। কারণ অযথা আপনাদেরকে কষ্ট দেব না বসিয়ে। কি গো, চালাবো না বন্ধ করে দেব? বলেন, সবাই একসঙ্গে বলতে হবে। চালাবো না বন্ধ করে দেব? চালাতে হবে। কে কে চালাবো না একটু হাত তোলেন তো দেখি। আচ্ছা, কে কে চালাবো হাত তোলেন। নারায়ে তাকবীর, তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে দেন তো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর নবী সাহাবী তাদের তরবারির আঘাতে জমিনে পড়ে গেলেন। এখন যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, যত সাহাবী শহীদ হয়েছে সকলের লাশটা একত্রিত করো। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের লাশকে একত্রিত করতে বললেন। সমস্ত সাহাবীদের লাশ একত্রিত করা হলো। আল্লাহ নবী ওই সময় বলে, ও সাহাবীরা, আমার যে সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গিয়েছে তাদের গোসল দেবে না। শহীদদের লাশ কখনো গোসল দেওয়া হয় না, শহীদদের ওইভাবে দাফন করা হয়। কিয়ামতের ময়দানে শহীদরা রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়ে যাবে। শহীদদের লাশ কখনো কি করা হয় না, গোসল দেওয়া হয় না। আল্লাহ রসুল বলতো গোসল দেবেন না, ওদেরকে ওইভাবেই দাফন করা হবে, কারণ শহীদদের লাশ গোসল দেওয়া হয় না, ওরা রক্ত মাখা শরীর নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে উপস্থিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে শহীদদেরকে জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দারা, তোমাদের গায়ে কেন রক্ত, তোমাদের এমন কেন অবস্থা? ওই সময় আল্লাহর বান্দারা বলবেন, আল্লাহ তোমার ইসলামকে জিন্দা করতে গিয়ে, তোমার ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে দুনিয়ার জমিনে আমরা মারা গিয়েছিলাম, দুনিয়ার জমিনে আমরা শহীদ হয়েছিলাম। যখন এই কথা বলবে, আল্লাহ পাক ওই বান্দার উপরে খুশি হয়ে বলবে, বান্দা তুমি কি চাও? তোমরা যেটাই চাইবে আমি আল্লাহ তোমাদের সেটাই দিয়ে দেব। ওই সময় বান্দা বলবেন, আল্লাহ আমরা কিছুই চাই না, ও রব্বুল আলামিন, আর একবার যদি দুনিয়ার জমিনে পাঠাতেন তাহলে আমরা আপনার এই ইসলামটা প্রতিষ্ঠিত করার জন্য আবার আপনার রাস্তায় আমাদের জীবনটা কুরবান করে দিতাম। বলছেন আল্লাহ কিছু চাই না, আর একবার যদি দুনিয়ায় পাঠান এই জীবনটা আপনার জন্য আপনার রাস্তায় কুরবানি করে দেব। ও আমার ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলবে, বান্দা আর তোমাদের শহীদ হতে হবে না, আর আমার জন্য তোমাদের জাহান কুরবানি করতে হবে না, যাও চলে যাও, চলে যাও, চলে যাও, আমার আটটা জান্নাতের দরওয়াজা খুলে দিলাম, যেটা দিয়ে ইচ্ছা বান্দা তোমরা সেটা দিয়ে ঢুকে যাও। বলছে বান্দা আটটা জান্নাতের দরওয়াজা খুলে দিলাম, চলে যাও, তোমাদের যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে প্রবেশ করো। জান্নাতের গেটের সামনে যখন যাবে, জান্নাতের গেটের সামনে যখন যাবে, জান্নাতের গেটের জবান আল্লাহ খুলে দেবে। এ জান্নাত বলবে যে আমার ভিতরে ঢোকো, ও জান্নাত বলবে না তুমি আমার ভিতরে ঢোকো। জান্নাতেরা তখন কাড়াকুড়ি করার মতো করবে। এমন জীবন আমাদের তৈরি।